যা গরম পড়েছে এতে করে ডাল ভাত খেতেই কিন্তু বেশি মন চায়, মানে তৃপ্তি করে ডাল ভাতটা খাওয়া যায়। তো আজ আমি একদমই হালকা পাতলা একটা ডালের রেসিপি শেয়ার করছি, যেটা সম্পূর্ণ niramish. তো দেখুন, প্রথমেই আমি পরিমাণ মতো motor dal নিয়ে নিলাম। তো ডালটাকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রেসার কুকারে অল্প জল গরম হতে বসিয়ে এই যে ধুয়ে নেওয়া ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন প্রেসারের ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে ডালটাকে সেদ্ধ হওয়ার জন্যে এদিকে বসিয়ে দিলাম গ্যাসে। অপরদিকে আমি এই যে ডাটাগুলো কেটে নিয়েছি, দেখুন এই যে সাদা ডাটা, একটু মোটা ধরনের ডাটা, তো আমি এরকম একটু ছোট করে কেটে নিয়েছি আর দুভাগ করে কেটেছি, যেহেতু অনেকটা মোটা ছিল ডাটা। তো ডালটা এদিকে সেদ্ধ হয়ে গেছে, প্রেসারের ঢাকনাটাকে ওপেন করে নিলাম। তো দেখুন ডালটা কিন্তু আমাদের একদম কিন্তু গলে পাক হয়ে যায়নি, একটু দানা দানা আছে। এই সময়তে এই যে কেটে রাখা ডাটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কিছুটা জল দিয়ে দিলাম যাতে ডাটাগুলো সেদ্ধ হতে পারে, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এই সময়তে দিয়ে দিলে ডাটার মধ্যে লবণটা বেশ ভালোভাবে ঢুকতে পারবে। তো প্রেসারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে আবারও একটা সিটি দিয়ে তারপর কিন্তু আমরা এই ডাটাটাকেও সেদ্ধ করে নিলাম ডালের সাথে। দেখুন ডাটাগুলো কিন্তু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে সিটি না দিয়ে এমনিও কিন্তু ফুটিয়েও সেদ্ধ করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আরও কিছুটা গরম জল দিয়ে দিলাম। যেহেতু আমি একটু পাতলা ডালই বানাবো, খুব বেশি ঘনও হবে না বা খুব বেশি পাতলাও হবে না, এমন ডাল বানাবো আর কি। তো ডালটাকে বেশ ভালোভাবে একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে প্রেশার কুকারটাকে আমি সাইডে নামিয়ে রেখে ওই ওভেনেই আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তো ফোড়নটা এখানে দিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সর্ষের তেল, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। ফোড়নে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন আর অল্প পরিমাণ একটু রাঁধুনি বা চন্দনী, যে যাই বলুন না কেন অবশ্যই দেবেন, এতে স্বাদটা খুব ভালো আসবে। কয়েকটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। ফোড়নের গন্ধটা যখন তেলের মধ্যে চলে আসবে তখন অল্প পরিমাণে একটু আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যেই। খুব বেশি ভাজার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। এবারে সাবধানে সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ সময়তে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা কড়াইটা প্রচণ্ড গরম থাকে, তেল ছিটকে বা ডালটা ছিটকে আসতে পারে, সাবধানেই দিতে হবে। তো একটু নাড়াচাড়া করে নিলাম। আর ডালটাকে এখন দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। এরই মাঝে আমি দিয়ে দিচ্ছি ওই হাফ চা চামচ পরিমাণ চিনি। যেহেতু niramish ডাল আর ডাটা দিয়েছি, একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। একটু নাড়াচাড়া করে নিলাম আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ niramish সাদা ডাটা দিয়ে niramish ডাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।